গরম সিজনের ভেতরে একদম বেস্ট কালেকশন, অর্গেন্ডি কাপড়ের ভেতরে 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন চলে আসে। এই ড্রেসগুলো কিন্তু এবারে গরমে খুবই একটা বেস্ট ট্রেন্ডিং কাপড়। তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট। আশা করি এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু যতবার মানে ইউজ করা মানে ধোয়া পড়বে ততবারই কিন্তু আরো কালারটা উজ্জ্বল হবে। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন 3 পিস। এগুলো কিন্তু প্রাইসটা আমরা পাইকারি দামটা বলে দেবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। তো এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে, ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির ভেতরে একদম সফট এবং কি কাপড় কিন্তু ওরকম অর্গেন্ডি না, সফট অর্গেন্ডি যেটা বলে সেটা। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনারা বরাবর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম গরম সিজনের ভেতরে একদম বেস্ট কালেকশন, অর্গেন্ডি কাপড়ের ভেতরে 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন চলে আসে। এই ড্রেসগুলো কিন্তু এবারে গরমে খুবই একটা বেস্ট ট্রেন্ডিং কাপড়। তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট। আশা করি এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু যতবার মানে ইউজ করা মানে ধোয়া পড়বে ততবারই কিন্তু আরো কালারটা উজ্জ্বল হবে। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন 3 পিস। এগুলো কিন্তু প্রাইসটা আমরা পাইকারি দামটা বলে দেবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 720 টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু প্রিন্টগুলো দেখুন এত সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 টাকায়। এগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কালারগুলো আমরা দেখাচ্ছি, যে কোনো কালার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম এই গ্রেড কাপড়। তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ডিজাইনটা কিন্তু আমাদের রাং হেয়ার কালেকশন প্রচুর হিট কালেকশন ছিল। এই প্রিন্ট আর কি, এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট। তো আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের প্রিন্টে চলে আসছে। তো এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে, ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির ভেতরে একদম সফট এবং কি কাপড়টা কিন্তু ওরকম অর্গেন্ডি না, সফট অর্গেন্ডি যেটা বলে সেটা। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনারা বরাবর এইখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না দেখুন এত সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে পাবেন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে।
যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। ড্রেসগুলো ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, যে যেখান থেকে দেখুন না কেন কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু আপনারা জাস্ট 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এত সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবে না। ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের কিন্তু এগুলো কিন্তু কাপড়ের মান পিওর সুতির ভেতরে। এবারের বেস্ট কালেকশন হচ্ছে এগুলো, কারণ এগুলো কিন্তু একদম গরমের ভেতরে পরে খুবই আরামদায়ক। আর যারা যারা আপনারা বিজনেস করছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 টাকায়। বাজারে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু রাঙ্গুলি বলে কিন্তু 800, 750 বিভিন্ন প্রাইসে সেল করছে। ইনশাল্লাহ আমরা কিন্তু একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 টাকায়। খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম এই গ্রেড, এবং কি ডিজাইনগুলো দেখুন, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 720 টাকায়। ড্রেসগুলো জাস্ট দেখুন, জামার সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কম্পেয়ার, তো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলায়। তো দেরি না করে ঝটপট চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে সকল কোয়ালিটি মানে থ্রি পিস জগতে যা যা কালেকশন লাগবে সকল কোয়ালিটি একত্রে পেয়ে যাবেন। অথবা এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, এবং কি লাইভে এসে প্রোডাক্ট দেখানো হয়। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা পেয়ে পাবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য। দেখুন কত সুন্দর একদম স্পষ্ট ডিজাইনগুলো কিন্তু একদম 100 ডিজিটাল প্রিন্ট, ফুললি জ্যান্ত ফুলের ভেতরে একদম প্রিমিয়াম। এবং কি জামা কিন্তু অনেক সুন্দর, এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এবং কি ড্রেসগুলো দেখুন, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জামার সাথে ওড়না কিন্তু খুবই চমৎকার লাগছে। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, এবং কি কাপড়ের মান খুবই ভালো। ডিজাইনগুলো দেখুন পুরোপুরি মানে আর্ট স্টাইলে, তো অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি 5 হাত পিওর সুতির ভেতরে এবং কি 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম জ্যান্ত ফুল। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 টাকায়। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
খুবই চমৎকার ড্রেস। আমাদের কিন্তু প্রতিনিয়ত লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখানো হয়, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, নতুন নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা জামার সাথে ওড়না কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রিন্টগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 720 প্রাইসে। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 720 প্রাইসে। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায়। তো আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও পাবেন এবং কি আমাদের শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। তো আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।